আমার কোন শেষ ছিল না এটা আল্লাহ আল্লাহর একটা উপহার আল্লাহ আমাকে ফিরে দিছে আপনাদের জন্য আল্লাহ অক্ষত অবস্থায় কলেজের বাচ্চা ছিল এই কালারের ড্রেস পরা ছিল কি কি মনে হবে আমি তো চিৎকারই করতেছি ওইটা ওই মুহূর্তটা তো আমার মনে থাকার কথা না ভাই আমি আমি আমার সন্তানের ক্লাসরুমে আগুন আমি কি চিন্তা করব তখন আসলে যে মারা মারা বাইরে অপেক্ষা করছিল

অনেকে তো দেখতে ভাবছে যে একটা চল্লিশে ছুটি একটু পরে আসি আমি ক্যাম্পাসের ভিতরে থাকি আমি সাথে সাথে আসতে পারছি অনেকে তো আসতেও পারে না জানতেও পারে না জানেও না পুড়ে গেছে ছাই হয়ে গেছে ক্লাসরুমে বাচ্চারা ক্লাসে টিফিন করতেছিল একটা চল্লিশে তাদের এক্সট্রা ক্লাস কোচিং ক্লাস শুরু হবে আর দশ মিনিট পনেরো মিনিট পরে অনেক বাচ্চা ক্লাসে রেস্ট নিচ্ছিল যে একটু পরে টিচার আসবে আল্লাহ তাদের চিরতরে শান্তি দিয়ে দিল আমি একটা চিৎকার দিয়ে দৌড়ে আসলাম আমার আরো কয়েকজন কলিগদের নিয়ে তারা বলল দোয়া করেন আল্লাহ বরসে আমি এসেই দেখি তিনটা লাশ বলে পড়ে আছে একদম যেখান থেকে আমরা বাচ্চাদের রিসিভ করি একজন খালার শরীর পুরো ঝলসে গেছে একটা বাচ্চা পড়ে আছে আমি আর কিছু দেখি না আমি ওই পাশে চলে গেছি আমার ছেলেকে রিসিভ করতে আমি পনেরো মিনিট ওখানে আমাকে আর্মিরা জোর করে বসায় রাখছে আমি চলে যেতে চাচ্ছি আমার ছেলের ক্লাসরুম থেকে আগুন বেরোচ্ছে এই যে ময়না সেকশন দুয়েল সেকশন দুইটা সেকশন থেকে আগুন আসছে। সিঁড়ির পাশের সেকশনে আমার ছেলে ক্লাস করে আজকে আল্লাহ তাকে বাঁচাবো এই জন্যই আল্লাহর ওসিলা আর কি সে উপরে চলে গেছিল পাঁচ মিনিট আগে প্রতিদিনই ছুটি হয় একটাই আমরা টিচার যারা অভিভাবক এখানে দাঁড়ায় থেকে বাচ্চাদের রিসিভ করি তো আমি এখানে জব করার কারণে আমার হচ্ছে একটাই পরীক্ষার ডিউটি ছিল আমি আর আসিনি আর ফর্ম মাস্টার আমাকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম আপনি আসেন না ওকে আমি চল্লিশ মিনিট পরে পাঠাবো তখন একটা এগারো মিনিট আমি বললাম ঠিক আছে স্যার আমি আর আজকে আসবো না আমার কাছে পাঠিয়ে দিন টিচার্স রুমে সাত নম্বর ভবনে আমি ফোনটা রাখলাম ওইখান থেকে দেখা যাচ্ছে এসি ভবনের রুম থেকে দেখা যাচ্ছে এখানে নারিকেল গাছটা এইভাবে বাতাসে পড়ে গেল ধাম করে একটা আওয়াজ হলো যে বিমানটা এখানেই পড়ছে বা কিছু একটা এত বিকট শব্দ না না আমি শুধু দেখতেছি বের হচ্ছে মেয়েরা বের হচ্ছে ফর্ম টিচার বলছে ওপরে আছে ওদিক দিয়ে বের হবে ওখানে দাঁড়ায় থাকেন এখানে না দাঁড়ায় আর মেয়েরাও থাকতে দিচ্ছে না আগুনের ফুলকি ধাম করে আবার বেড়ে গেল আমি যখন দেখলাম তখন পাখাটা ভিতরে ঢুকে গেল ইয়ের বিমানের পাখা পুরোটা আগুন আর সিঁড়িটা দিয়ে কেউ আসতে পারতেছে না শুধু ধুয়া তাহলে ঢুকবো কিভাবে ক্লাসরুমে আগুন দুইটা ক্লাসে আর আমাকে তো ঢুকতে দিবে না এই পোশাকটাই আমি পড়াচ্ছিলাম গতকাল এই এই পোশাক তো ঢুকতেও দিবে না আগুন লেগে যাবে আমার ছেলেরা বলতেছে না মিস আপনি যাবেন না কলেজের ছেলেরা আর মিরাও আমাকে ঢুকতে দিচ্ছে না আমি ওই পাশে বসে আল্লাহকে রাখলাম সাতটা মেয়ে বের হলো একজন ম্যাডাম গ্রিলের ফাঁক দিয়ে ওদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে দিচ্ছি এরপরে আমার পরে আমার ছেলে আসছি ছুটির টাইমে টাইমে হয় এটাই তো আল্লাহর রহমত হলে তো আপনারা হাজারটা লাশ দেখতেন এখানে স্কুল স্কুল সেকশনের স্টুডেন্ট আছে ছয় হাজার প্লাস কলেজ কলেজ শাখার স্টুডেন্ট আছে আট হাজার প্লাস ওই দিন ফার্স্ট ইয়ার ছিল শুধু সেকেন্ড ইয়ারের পরীক্ষা ছিল আর টেনের পরীক্ষা ছিল এই জন্য স্টুডেন্ট কম ছিল আর ছুটির সময় স্টুডেন্ট ছুটি হয়ে গেছিল একটা সময় এই জন্য আপনার মৃত্যুর সংখ্যাটা কম এর ক্লাস ফোর আর ক্লাস থ্রি